আমার নাম অলোক নিয়োগী, আমি দমদম অঞ্চলে থাকি। আমি প্রস্টেট চিকিৎসার জন্যে নিখিলেশ স্যারের কাছে এসেছিলাম। বিগত অনেক দিন আগের থেকেই চিকিৎসা করছি। তারপরে ওনার হাতে আমি বিগত এক বছর ধরে যা চিকিৎসা পেয়েছি তাতে আমি একদম টোটালি একদম স্যাটিসফাইড। আমার প্রস্টেট অনেক রিডিউস করে গেছে এবং বাইরে থেকেও আমি পরীক্ষা করিয়েছি, এখানকারও পরীক্ষা নিয়েছি। তা পরীক্ষা নেবার পরে ভালোই রেজাল্ট হয়েছে এবং এখান থেকে উনি যা যা ওষুধ আমাকে দিয়েছেন তাতে আমার ভালোই কাজ হয়েছে, আর কোনো অসুবিধে নেই। মানে বাইশ সাল নাগাদ তখন আমার প্রোস্টেটের পজিশন ছিল ওয়ান সিক্সটি ফাইভ গ্রামস। সেইটাকে রিডিউস করতে করতে যখন ওনার হাতে এসছি তখন আমার এটা এসছে লেটেস্ট এই রিপোর্ট হচ্ছে একশো এগারো পয়েন্ট ফোর, সেটা হলো প্রস্টেট। আর এদিকে আবার কি হলো, এই চিকিৎসাটা করতে গিয়ে আমার গত এপ্রিল মাস থেকে হঠাৎ সুগার ধরা পড়ে যায়, টু ফিফটি এইট হয়ে যায়। সেই সুগারটাও উনি ভালোভাবে একদম কন্ট্রোল করে দিয়েছেন এবং উনি যেরকম ডায়েট আমাকে বলেছেন, ভাত কম খান, এক কাপের মতো গ্রিন ভেজিটেবল বেশি খান, তারপরে আলু একদম খাবেন না, মানে যেরম যেরম মানে উনি ডায়াবেটিক রুট আমাকে বলে দিয়েছেন, আমি সেই রুটে চলছি, তাতে আমার কোনো অসুবিধে নেই। আমি খুব ভালোভাবেই চিকিৎসা পেয়েছি এবং সুগার আমার খুব সুন্দরভাবেই কন্ট্রোল হয়ে গেছে, খুব ভালোভাবে কন্ট্রোল হয়ে গেছে এবং fasting sugar after P P sugar আমার খুব ভালোভাবেই কন্ট্রোল হয়ে গেছে। আর আজকেও করিয়েছি র্যান্ডাম একটা একটা পরীক্ষা, আজকেও ভালো হয়েছে, আজকে দশ তারিখ। তা এটার মধ্যে একটা ভালো বিষয় হলো, আমি যখন অ্যালোপ্যাথিতে গেছিলাম তখন সেই অ্যালোপ্যাথিতে এই চিকিৎসাতে ডাক্তারবাবুরা আমাকে অনেক টাকার একটা ডিমান্ড করেছিলেন এবং সেখানে সার্জারি অপারেশন করতে বলেছিলেন। এবং সবচেয়ে একটা হাস্যকৌতুক ব্যাপার ছিল, আমি নারায়ণা হসপিটালে গেছিলাম, ওখানকার যিনি হেড অফ the department তিনি আমাকে বললেন, আপনার বাড়িতে কি ড্রেন জমে যায়? আমি বললাম হ্যাঁ ড্রেন। তো তখন আপনি কাকে ডাকেন? কেন জমাদারকে সুইপার? বললো আমি সেই সুইপার। আমি বললাম ডাক্তারবাবু আপনি সুইপার? বললেন হ্যাঁ। আমি বলি ঠিক আছে ভালো কথা। বললে আমি আপনার ওখানটা পরিষ্কার করে দেবো, আপনার ইউরিন আবার চলবে, আবার করে। এলাম তাহলে সেটা কতদিন আপনি আমাকে একটা ওয়ারেন্টি দিয়ে দেবেন তো? বললেন না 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 না, ওটা আবার যে কোনো সময় ছ মাস এক বছর দু বছর পরে। আমি বললাম, বাবা ভাই এটা কি তাহলে রেকারিং হয়ে গেল? এটা তো ঠিক হলো না। আর উনি আমার কার্ডটা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন।
তখন আমি দেখলাম না, এই অ্যালোপ্যাথি চিকিৎসাতে ভালো হবে না। আমি আরও অনেক জায়গাতে গেছি, ড্রিমল্যান্ড নার্সিংহোমে গেছি, আমি মেডিকেল কলেজে গেছি, আরজি করে গেছি, প্রত্যেকেই একটাই কথা, ওই অপারেশন করে দেবো কিন্তু কোনো মানে গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু নেই। কিন্তু নিখিলেশ ডাক্তারবাবুর হাতে আর ডক্টর পণ্ডিত স্যারের আন্ডারে যখন এসছি আমি, তখন দেখলাম যে ব্যাপারটা উনি আমাকে প্রথমেই বলে দিয়েছিলেন যে এই চিকিৎসা করতে গেলে কারোর কথা শুনলে হবে না, আপনাকে পেশেন্স রাখতে হবে। এই পেশেন্স যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার এটা বাড়তে দেবো না। নিখিলেশ স্যারও সেটাই বলেছিলেন যে আর বাড়তে দেবো না, এটাকে কন্ট্রোল করে দেবো। সত্যি কন্ট্রোল করতে করতে এখন অনেক ভালো, I am totally satisfied, খুব ভালো আছি চিকিৎসার মধ্যে। এবং উনি আমার মাকেও দেখেছেন, আমার ভাইপোকেও দেখেছেন, অন্যান্য সাবজেক্টে বাড়ি গিয়েও দেখেছেন, ভালোই আছেন তারা।